ছাত্রদলের ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে জেলা ছাত্রদলের আয়োজনে বর্ণাঢ্য র‍্যালী ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বুধবার ১ জানুয়ারি বিকেলে র্যালিটি কেন্দ্রীয় ঈদগাহ মাঠ থেকে চাষাড়া চত্বরে এসে শেষ হয়। এ সময় সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়।
সে নেতা আছে, ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক নেতা আছে, আমাদের অভিভাবক নেতা আছে, আগামী দিনের প্রধানমন্ত্রী হবে সেই নেতা আছে। ও সেই নেতা তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে।
জেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক মেহেদী হাসান দোলনের সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন সাবেক ফতুল্লা থানা সদস্য সচিব রিয়াদ দেওয়ান, কাশীপুর ইউনিয়ন ছাত্রদলের সাধারণ সম্পাদক শাহাদাত হোসেন, ফতুল্লা থানা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মোহন আহমেদ, ইফতেখার আহমেদ রাজু, এনামুল রাব্বি প্রমুখ। এ সময় মেহেদী হাসান দোলন বলেন,
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকীতে প্রথমত স্মরণ করতে চাই বাংলার আধুনিক বাংলার রূপকার, বাংলার রাখাল রাজা বীর উত্তম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবকে। আজকে আপনারা দেখেছেন নারায়ণগঞ্জবাসী, নারায়ণগঞ্জের ছাত্র জনতা যে ঢল নেমেছে। আমরা সকালবেলা ঢাকায় সমাবেশে অংশগ্রহণ করেছি। আজকে এই সময় এসে শহরেও আমরা শোডাউন করলাম। আপনারা দেখেছেন নারায়ণগঞ্জের ছাত্র জনতা সকলে নেমে এসেছে ছাত্র দলের জন্মদিন পালন করার জন্য। আজকে আমাদের মনে কেন এত আনন্দ জানেন? আজকে আমাদের মনে এত আনন্দ, ফ্যাসিস্ট হাসিনা আমাদের দেশে নাই, পলাইছে। তার পোষা ক্যাডার বাহিনী খুনি উসমান পলাইছে। সন্ত্রাসী রাজ্য বানিয়েছিল গোলাম দস্তগীর গাজী এখন জেলে, নজরুল ইসলাম বাবু গডফাদার সে এখন পলাতক। আর আমাদের নারায়ণগঞ্জ ৪ আসনের এমপি তার সন্তান পরিবার পরিজন নিয়ে সেও পালিয়ে আছেন বরকাবরে। আপনি একজন পিতা তার জীবদশা চায় তার সন্তানকে মানুষের মতো মানুষ করার জন্য, জনকল্যাণ মূল্য কাজে নিয়োজিত করার জন্য, কিন্তু আমাদের নারায়ণগঞ্জ ৪ আসনের এমপি তার সন্তানকে বানিয়েছে সন্ত্রাসী। আমরা যখন পড়াশোনা করি মা বাবা আমাদের হাতে বই কলম দেয়, কিন্তু তার বাবা তার হাতে দিয়েছে অস্ত্র। এই অস্ত্র দিয়ে সাধারণ শিক্ষার্থীদের উপর সে নির্বিচারে গুলি করেছে। আমরা বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল আন্দোলন সংগ্রামের সময় জুলাই আগস্ট ভয় পায় নাই, আগামী তো ইনশাল্লাহ ভয় পাবে না। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ।
রিপোর্ট করেছেন সুমন ইসলাম, NANTV, Narayanganj.